আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তিন ভাগে HSC 2024 শিক্ষার্থী, মূলত এই তিনটা ভাগ নিয়ে আজকে কথা বলবো, সেই সাথে লাস্ট মতামত কি আসতে পারে সে বিষয়েও তোমাদের জানিয়ে দেব। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো তিনটা ভাগ হয়ে গেছে শিক্ষার্থীদের মাঝে। প্রথমত যে ভাগ সেটা হচ্ছে খুব কম পরিমাণ শিক্ষার্থী দিতে চাচ্ছে HSC 2024 পরীক্ষা, অর্থাৎ তারা চাচ্ছে যে পরীক্ষাটা হোক, মেধার মাধ্যমে পরীক্ষাটা হোক। তারা চাচ্ছে তিনটা সৃজনশীল পরীক্ষা দিবে, প্লাস 15টা নৈর্ব্যক্তিক থাকবে এখানে। এর উপর ভিত্তি করে সাধারণত তারা পরীক্ষা দিতে চাচ্ছে, যে খুবই কম শিক্ষার্থী চাচ্ছে কিন্তু এটা। আর দ্বিতীয় পক্ষ কারা, লাখো শিক্ষার্থী অটো পাস চাচ্ছে। দেখো 14.5 লাখ শিক্ষার্থী বর্তমানে HSC পরীক্ষার্থী, তারা কিন্তু চাচ্ছে, অর্থাৎ মাত্র 1% বা 2% শিক্ষার্থী চাচ্ছে পরীক্ষাটা হোক, কিন্তু 14.5 লাখ শিক্ষার্থী, অর্থাৎ বলা যায় 14 লাখ শিক্ষার্থী তারা চাচ্ছে এই যে অটো পাস হোক। এখন তৃতীয় যে পক্ষ সেটা হচ্ছে শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড মূলত কি বলছে এইটা আগে জেনে নেই। গতকাল রাতে তপন কুমার সরকার শনিবার রাতে সময়কালকে বলেন, এইচএসসির বাকি পরীক্ষাগুলো রুটিন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে সরকারের প্রধান উপদেষ্টার কাছে পাঠানোর সময় আমরা এ ধরনের বিকল্প প্রস্তাব দিয়েছিলাম, অর্থাৎ অটো পাস নেওয়ার ব্যাপারে তারা বলেছিলেন। তখন প্রধান উপদেষ্টা পরীক্ষা গ্রহণের পক্ষে মত দেন। এক্ষেত্রে শিক্ষা বোর্ডগুলোর কিছু করার নেই, এ বিষয়ে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সিদ্ধান্ত নিতে পারেন। দেখো বর্তমানে কিন্তু শিক্ষা উপদেষ্টা যিনি হয়েছেন তিনি কিন্তু যে কোনো একটা সিদ্ধান্ত দিবেন। তবে তপন কুমার সরকার তিনি বলেছিলেন যে অটো পাস দিলেই হয়তো বা ভালো হবে। এটা কিন্তু আমিও তোমাদের পক্ষে ছিলাম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তারাও বলেছেন যে, তপন কুমার সরকারও বলেছেন যে বিকল্প প্রস্তাব অর্থাৎ অটো পাস দিলে অনেকটাই বেটার হবে। কিন্তু প্রধান যে উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন মত দিতে দেরি বা মত দেন যে তাদের পরীক্ষাটা হলেই মনে হয় বেটার হবে, এমনটাই কিন্তু তিনি বলেছেন। দেখা যাক সামনে কি হয়। আর লাস্ট মতামত কি আসতে পারে এটা আমি এখন বলবো যে লাস্ট মতামত শিক্ষার্থীদের উপর। শিক্ষার্থীরা আন্দোলন যদি তীব্র হয়, দিন যাচ্ছে তাদের আন্দোলনটা তীব্র হচ্ছে। ঢাকা শহর বলো, বরিশাল, যশোর, খুলনা কিংবা তোমার এই রাজশাহী, দিনাজপুর, সিলেট, তাদের কিন্তু পরীক্ষার যে আন্দোলনটা অহরহ চলতেছে। সিলেটে কিন্তু বেশিরভাগ পরীক্ষা হয় নাই, অর্থাৎ প্রথম দিকেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, মাত্র 3টা পরীক্ষা সিলেট বোর্ডে হয়েছে। সেক্ষেত্রে তারা চাচ্ছে আমরা পরীক্ষা দেব না, আমাদের অটো পাস দিক, অটো পাস দিলে আমাদের ভালো হবে। এখন এই যে তিনটা পক্ষ দাঁড়িয়েছে, এখন যে শিক্ষার্থীগুলো চাচ্ছে যে পরীক্ষা হোক, তাদেরও এই যে এই পক্ষের সাথে আসা দরকার, যারা অটো পাস চাচ্ছে তাদের সাথে আসা দরকার। দেখা যাক সামনে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে অটো পাস প্রসঙ্গে যে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।